সম্মানিত দর্শক শ্রোতা পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু শুরু করছি তার নামে আজকের বিষয় বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে বিশেষ করে আজকেও ডেকে ডেকে নিয়ে যে গণহারে পিটি হত্যা করা হয়েছে তার কোনো বিচার হচ্ছে না সে বিষয়ে আপনাদের সাথে সংক্ষেপে শেয়ার করছি দেখেন পাঁচই আগস্টের পর এই গত ছয় মাস সাড়ে ছয় মাসে যে মব কিলিং তৌহিদি জনতারা যে মব কিলিং করেছেন সেই মব কিলিং উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের পর বাংলাদেশের এত মব কিলিং আর হয়নি আমরা আওয়ামী লীগ সরকারের আমলে গত পনেরো বছরে দুর্বৃত্তায়ন দেখেছি লুটপাট দেখেছি কিন্তু এই গত পনেরো বছরে এই রকমের মব কিলিং অর্থাৎ গণহারে হত্যা নির্বিচারে হত্যা আমরা দেখিনি কেউ দেখছে কিনা আমি জানি না পৃথিবীর ইতিহাস বিরল আওয়ামী লীগ ট্যাগ লুটপাট গণহারে গণহারে হত্যা গণহারে নৈরাজ্য গণহারে দখলবাজি গণহারে চাঁদাবাজি চলছে আওয়ামী লীগের শাসন আমলে যে চাঁদাবাজি যে লুটপাট আমরা দেখেছি তার চেয়ে এক হাজার গুণ লুটপাট এবং চাঁদাবাজি শুরু হয়েছে আমরা আমরা এই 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 দেশ তো চাইনি পরিবর্তন চেয়েছি কিন্তু তাই বলে এভাবে রকমের দেশটা নগণ্য পরিবর্তন হবে কল্পনাও করতে পারিনি যেখানে ডেভিল হান্টের অভিযান শুরু হয়েছে যদি কোনো অপরাধী অপরাধ করে থাকে তাহলে তাদেরকে আপনারা আইনের আওতায় দিতে পারেন আইনের কাছে করতে পারেন সেটা আমি আমি একমত বারবার বলেছি যারা অপরাধের সাথে সম্পৃক্ত প্রত্যক্ষ অপরাধের সাথে সম্পৃক্ত তাদেরকে বিচার করতে হবে আগে বিচার এরপরে নির্বাচন আমি বলেছি আমি গত পনেরো বছরে এই অন্যায়ের প্রতিবাদ করেছি প্রতিনিয়ত ছাত্রলীগ যুবলীগ স্বেচ্ছাসেবক লীগ আওয়ামী লীগের নাম ট্যাগ দিয়ে গণহারে হত্যা হচ্ছে গণহারে মব জাস্টিস হচ্ছে গতকালকের একটা নির্মম ঘটনা শুনে আমার রাতে আমি খুব মানে কোন কোন দেশে বসবাস করছি আমরা একজন মানুষ মানুষকে হত্যা করতে পারে একজন মানুষকে হত্যা নিশ্চিত না করার আগ পর্যন্ত তাকে মারতে থাকে এই সেই বাংলাদেশ চট্টগ্রামে একজন সামান্য সদস্য হিসেবে পরিচিত সেই সদস্য হওয়ায় তাও আমরা যে তথ্য পেয়েছি তার এক আত্মীয় যুবলীগ করে সেই জন্য তাকে সদস্য হিসেবে রাখছে তার আত্মীয় যাই হোক সেই যুবলীগের সদস্য তার নামে কোনো মামলা নেই তার নামে কোনো অভিযোগ থাকায়নি তিনি গত ছয় মাস সাড়ে ছয় মাস বাইরে ছিলেন একটু নিজেকে করেছিলেন সাড়ে ছয় মাস পর গত বুধবার সোমবার দিন রাতে সোমবার দিন তিনি এসেছেন মঙ্গলবার দিন তৌহিদি মব জনতা মাহবুজ আলম যে যাদেরকে বলেছিলেন সেই তৌহিদি মব জনতা রাত্রে বাসায় গিয়ে তাকে করেছে এরপর সে ভয়ে চোখের নিচে ঢুকে পড়েছে সেখান থেকে টেনে তাকে নিয়ে এলো পথারই মার যতক্ষণ পর্যন্ত তিনি মৃত্যু নিশ্চিত না হয়েছে ততক্ষণ পর্যন্ত মারছে এরপরে তাকে ফেলে রেখে দিয়েছে এরপরে এলাকার গণ্যমান্য এলাকার লোকজন ওটা দেখে ওরা চলে যাওয়ার পর তাদেরকে হাসপাতালে নিয়েছে কর্তব্যর অবস্থ ডাক্তার বলেছে মারা গিয়েছে সে বুধবার দিন রাতের ঘটনা বৃহস্পতির দিন চলে গেল শুক্রবার দিন আজকে চলে গেল সেই হত্যাকাণ্ডের বিচার তো দূরের কথা একটা মামলাও হয়নি মামলা করতে পারেনি পুলিশ তাদেরকে কোনো প্রকারের সহযোগিতা করেনি গত এই যে অভিযান সে অভিযানে প্রায় সাত হাজার করেছেন বাংলাদেশের প্রত্যেক জেলা থেকে আমাকে যে তথ্য দিয়েছে সে অনুপাতে সাড়ে ছয় হাজার লোকজন শুধু আওয়ামী লীগের সদস্য বলে তাদের নামে কোনো মামলা নেই তাদের নামে কোনো অভিযোগ নেই তাদের নামে কোনো কিছুই নেই শুধু তারা আওয়ামী লীগের সমর্থনকারী হওয়ার কারণে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এই দেশে হাজার হাজার লক্ষ লক্ষ লুটপাট নৈরাজ্য প্রতিদিন হচ্ছে যুবদল বিএনপি দখলবাজির জন্য গোলাগুলি হচ্ছে ছাত্রদল যুবদল যুব দখলবাজির জন্য গোলাগুলি হচ্ছে ছাত্রদল বিএনপি জামাত গোলাগুলি হচ্ছে বিএনপি ছাত্রদল ছাত্র শিবির গোলাগুলি হচ্ছে এই আসল ডেবিড যাদেরকে যারা আসল ডেবিড আসল ডেবিল যারা তাদেরকে কিন্তু আমরা গ্রেফতার করছি না তাদেরকে আমরা আশ্রয় দিচ্ছি তাদেরকে আমরা যোগান দিচ্ছি তাদেরকে আমরা আরো উৎসাহ দিয়ে দেশটাকে একটা কোন দেশে বসবাস অযোগ্য করে তুলেছে আমরা বারবার বলেছিলাম গত পনেরো বছরের যে নৈরাজ্য আমরা দেখেছি সেই নৈরাজ্য থেকে মুক্তি চেয়েছি সালের মহান মুক্তিযুদ্ধের পর বাংলাদেশে যে কয়টা হত্যা হতাহত হয়নি তার চেয়ে এক হাজার গুণ একশো গুণ এই গত সাড়ে ছয় মাসে নির্বিচারে গণহারে হত্যা হয়েছে গত ছয় মাসে আমরা যে ট্যাগ দিয়েছে আমরা বারবার বলেছিলাম গত পনেরো বছরে যারা দখলবাজি করেছে যারা লুটপাত করেছে যারা দেশের সম্পদ লুটপাত করেছে তাদের সকল সম্পদ সরকারি কোষাক্তারি নিতে হবে তাদেরকে বিচারে আওতে আনতে হবে তাদেরকে বিচার করতে হবে এবং তারা যেন কোনোদিনও নির্বাচন করতে না পারে সে ব্যবস্থা করতে হবে তাই বলে আপনারা এই দেশে এই দেশটাকে একটা জঙ্গি তালেবানি রাষ্ট্রের দিকে ধাবিত করতে পারেন না আমরা বারবার বলেছি এই সমাজে যারা আসল ডেবিল আছে যাদের নামে অভিযোগ আছে যারা তারা কোন দলে সেটা দেখার বিষয় না অভিযান অপরাধী তো কোনো দলের হতে পারে না আর দলের হলেও তাদেরকে বিচারে আওতে আনতে হবে প্রত্যেকটা ডেবিলকে আপনারা গ্রেপ্তার করুন সেই ডেবিলকে আপনারা সাথে রেখে দেশের সাধারণ জনগণের আওয়ামী লীগের ট্যাগ দিয়ে তাদেরকে গ্রেপ্তার করছেন এই যুবলীগ নেতার কে হত্যার আমরা তীব্র নিন্দা জানাই এবং আমি দেশবাসী দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ বিশ্বের সকল রাষ্ট্রের কাছে আমি জোরালো অনুরোধ করব আমরা যেন আর একজন ব্যক্তিকেও নির্বিচারে হত্যা দেখতে চাই না যদি হত্যা দেখি তা এর বিচার কঠোর হবে সেটা সময়ের ব্যবধানে সে যে কেউই হোক না কেন আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক আমি আসসালামু আলাইকুম